আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। খাবার খাবার খায় না এরকম প্রাণী পৃথিবীতে নাই বললেই চলে। মানুষ তথা সকল জীবজন্তু খাবার খেয়ে থাকে। জীবন পরিচালনা করার জন্য, বাঁচার জন্য খাবার অবশ্যই খেতে হবে। আর এই খাবার খেতে গিয়ে আপনি একটি মাত্র কাজ করুন, বেশি কাজ করতে হবে না, একটা, অনলি ওয়ান, একটি মাত্র কাজ করলে আপনার রিজিক বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে, অটোমেটিক বাড়তেই থাকবে। আমাদের অনেকের ইনকাম সোর্স মোটামুটি থাকার পরেও দেখা যায় ইমপ্রুভ নাই, উন্নত হচ্ছে না, টাকা পয়সা জমতেছে না, ভালো বেতনে পাওয়া, ভালো মানের স্যালারি পাওয়া যাচ্ছে চল্লিশ হাজার, পঞ্চাশ, ষাট, এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ এরকম স্যালারি আসতেছে। বিজনেসও সেম একই পরিমাণ লাভ হচ্ছে, বাট বরকত নাই, অর্থ সম্পদ ফুরিয়ে যাচ্ছে, জমতেছে না, ডেভেলপ হচ্ছে না। কারণটা কি? কারণ আমরা এই খাবারের সময় কিছু অঘটন ঘটাই। সেই অঘটনটা যদি আমরা না ঘটাই, খাবারটা যদি আমরা সুষ্ঠুভাবে খেতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের এই এই বরকত বাড়িয়ে দিবেন। সব কিছুতে দেখবেন শুধু বরকত আর বরকত। সেটা হচ্ছে কি, আমরা যখন খাবার খাবো, খাবার খাওয়ার সময় দু একটা খাবার কিন্তু পড়ে যায়, প্লেট থেকে পড়ে যায়। সেই খাবারটা যদি প্লেট থেকে পরিষ্কার জায়গায় পড়ে, তাহলে উঠাইয়া সেটাকে সঙ্গে সঙ্গে আগে ওটাকে খাবেন। কারণ হচ্ছে এটা এমনিতেই পড়ে নাই, এটা পড়ছে শয়তানের চক্রান্তের কারণে। শয়তান কেরামতি করে এটা গুতাইছে, গুতায় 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 আস্তে আস্তে পাশে নিচে ওটা পড়ে গেছে। অর্থাৎ ওই খাবারটা, যেই খাবারটা পড়ে গেছে ওটার ভিতরে বরকত ছিল। আপনি যখন এক প্লেট ভাত নেবেন বা রুটি নেবেন বা আদার্স কোনো খাবার, বিস্কিট, চানাচুর, মুড়ি এগুলো নেবেন, তখন প্রত্যেকটা খাবারের ভিতরে কিন্তু বরকত থাকে না, অল্প কিছু খাবারের ভিতরে বরকত থাকে। আর ওই বরকতময় খাবারগুলাকেই শয়তান গুতায় গুতায় বাইরে ফালায় দেয়। আর ওই খাবারটাকে আপনাকে প্রথমে খেতে হবে। যদি পরিষ্কার জায়গায় পড়ে ওটাকে উঠে আগে খাবেন, আর যদি অপরিষ্কার মনে হচ্ছে যে আপনার যেখানে পড়ছে সেখানে ময়লা লাগার সম্ভাবনা আছে, ডাস্ট আর ধুলাবালু এগুলো লাগার সম্ভাবনা আছে, তাহলে সেটাকে উঠাইয়া পরিষ্কার করে ওইটাকে আবার খান, প্রথমে ওইটাকে খান, তাহলে বরকত বেড়ে যাবে। খাবারে কিন্তু বরকত হয় মাঝখানে। আপনারা যখন তরকারি নেবেন, ভাত নেবেন, যেই পাত্র থেকে নেবেন সেই পাত্রের মাঝখান থেকে প্রথমে নেওয়া যাবে না।
কারণ মহান রাব্বুল আলামিন খাবারের মাঝেই বরকত নাজিল করে থাকেন। আপনি পাশ থেকে নেন, যতক্ষণ পর্যন্ত সম্ভব পাশ থেকে প্লেটে খাবারগুলো নেন এবং প্লেটেও পাশ থেকে ডান দিক দিয়ে পাশ থেকে খাবার শুরু করেন, মাঝখানে খাবারটা সবার শেষে খাবেন। আর যতক্ষণ মাঝখানে খাবার থাকবে ততক্ষণ আল্লাহ তাআলা এই খাবারের ভিতরে বরকত নাজিল করে থাকবেন। আর এই খাবারের ভিতরে যত বরকত থাকবে আপনার সংসার তত বরকতময় হবে, আপনার সংসারে উন্নতি হবে, ডেভেলপ হবে। যতক্ষণ পর্যন্ত বরকত আছে ততক্ষণ আপনার ডেভেলপ আছে, বরকত শেষ, আপনিও শেষ। অতএব এই বরকত বৃদ্ধি করার জন্য যেই কাজটা করার কথা বলেছি আমি, সেটা হচ্ছে যে আমার কথা না, এটা হাদিসের কথা, আপনি আবার ব্যক্তিগতভাবে আমার কথা মনে করবেন না। যেই খাবারটা পড়ে যাবে সেই খাবারটা শয়তান গুতায়া সরাইছে, অর্থাৎ ওই খাবারটা বরকত ছিল, সেজন্য ওই খাবারটাকে প্রথমে খাবেন এবং খাবার পাশে এক পাশ দিয়ে খাবেন। দেখবেন আপনার সংসারে ডেভেলপ হবেই হবে। অনেকে আছে যে খাবার পড়ে গেছে এটা খাবো অহংকার করে, পড়ে গেছে তো পড়ে গেছে, এটা নোংরা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, এটা খাওয়া যাবে না। না, এই কাজটা আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে কখনোই এই কাজগুলা করবেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।